কালকের ডাল ছিল, দেখো ডালটা বার করে নিলাম, একটু গরম করে নেব। এই যে ডাল রয়েছে এক বাটি ঘন ঘন ডাল পেঁয়াজের। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তেল গরম করছি, পাঁপড় ভাজা করব একটু। আর এই যে মেলা থেকে দেখো 3-4 রকমের পাঁপড় নিয়ে এসেছিলাম, সেগুলোই এখন একটু ভেজে নেবো। যেহেতু রিচ খাওয়া হয়েছে না, আজকে আর বেশি কিছু করব না। ভাত, কালকে ডাল আছে, এটা ভালো করে এখন গরম করে নেবো। পাঁপড় ভাজা করছি, আর একটু বেগুন ভেজে নেবো। এই যে বেগুন, এই সিম্পল মেনু করব, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে দেখো। আর এই যে বেগুনগুলো ভেজে নিয়ে এবার এদিকে ভাত হচ্ছে, চলো। আর এখন হাজবেন্ড যাচ্ছে মেয়েকে আনতে। কি গো?
সকাল থেকে রাত পর্যন্ত কাজের শেষ নেই। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো ওদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে বেগুনটা ভাজতে একটু সময় লাগবে, তাই ভাবলাম ততক্ষণে সংসারে যেটুকু কাজ করা যায় সেটুকু করে নিই। বিছানাটা এখন ঝেড়ে নেব, তারপরে মুনমুনিকে একটু স্নান করিয়ে দেবো, আর কম্বলটাও রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো এই কাজগুলো ওই বেগুন ভাজতে ভাজতে আমার হয়ে যাবে আর কি। আমি ওই কোনো কাজ বসিয়ে একটা কাজ হওয়ার অপেক্ষা করি না, একটা কাজের ফাঁকে আর কি আরেকটা কাজ এভাবেই করে নিই। আর কালকে অনেক বাসন বেরিয়েছিল, সেগুলো রাত্রিরে মাজা হয়নি। আমাদের এখানে প্রচণ্ড মশা, তো রাতে তো বাসন মাজি না। সেগুলোই দেখো ওই ঘরের সামনেটা রেখেছিলাম, এগুলো এখন বাথরুমে রেখে এসে ওই জায়গাটাও এখন ধুয়ে দেবো জল দিয়ে।
মশলা দিয়ে যা যা মশলা দেওয়ার দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে সিদ্ধ করে নিয়েছি ঘুগনিটা, মটরটা সিদ্ধ করে নিয়েছি, ওটা এখন দিয়ে একটু ফুটিয়ে নিলেই বাস রেডি হয়ে যাবে ঘুগনি। দেখো একদম গলে যায়নি, অথচ পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। রোদ্দুর তো ফাটিয়ে উঠেছে, কিন্তু একদম সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে সেরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত যে কাঁপিয়ে দিচ্ছে। আর বরমশাইয়ের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হচ্ছে, বেরোবে। আর মেয়ে কোচিং থেকে পড়ে চলে এলো। আমি দিয়ে এসেছিলাম ভোরবেলা রোজের মতো, আর বরমশাই নিয়ে এসছে। এখন আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে, কালকের চাউমিন ছিল, কালকে চাউমিন করেছিলাম রাত্রিবেলা, ওই চাউমিন ছিল, ওই চাউমিন ব্রেকফাস্ট করব। সাথে আমি একটু চা খাবো, আর মেয়ে খাবে একটু হরলিক্স। কালকে যেহেতু ওই রিচ খাবার খাওয়া হয়েছে রাত্রিবেলা, আজকে ওই জন্য হালকা পাতলা রান্না করেছি। আচার আছে, মেলা থেকে কিনেছিলাম।
পাঁপড় ভেজেছি 2-3 রকম, 4-5 রকমের, অনেক রকম। আর কালকে ডাল ছিল, পেঁয়াজের ডাল, ঘন ঘন শুকনো শুকনো করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ও লেবু দিয়ে মেখে একদম প্রসাদের মতো লাগে খেতে। দুধ উতল চলে এসছে, চলো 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 চলো, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। দুধ বসিয়েছি। দুধের এটা স্বভাব, সামনে থেকে সরে গেলেই তখনই উতল আসবে, এমনিতে দাঁড়িয়ে থাকো, চোখ দিয়ে তাকিয়ে থাকো, উতল আসবে না। হরলিক্সটা করে দিই, তারপর দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা দেখো আমার ঘুগনি পুরো ডান হয়ে গেছে একদম। এটাই ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। ঘুগনিটা না করে রাখলাম, এটা ডিনারের জন্যই কিন্তু করে রাখলাম, কারণ রাত্রিবেলা মেয়ের কোচিং আছে তো সময় হবে না ঘুগনিটা করার। রাতে গরম গরম রুটিটা করে নেবো, বাস হয়ে যাবে।
মেয়ের হরলিক্স করে দিয়েছি, ও খাক। আর আমার চাটা করে নি, মুনমুনি লাফাচ্ছে চা দেখে, চাটা ফুটে নিক। আর এদিকে বরমশাই বেরোচ্ছে। আর এই কম্বল রোদ্দুরই দিয়ে যাচ্ছি, কিন্তু তোলা আর হচ্ছে না। রোজই ভাবছি তুলবো, আর ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার গায়ে দিচ্ছি আর রোদ্দুর দিচ্ছি, এই তো হচ্ছে।
কালকে চাউমিনটা মেয়ে ব্রেকফাস্ট করবে, আমি আর এখন খাবো না, ভালো লাগছে না। আর এই যে এক গ্লাস চা করে নিয়েছি, এখন একটু আয়েস পায়েস করে চাটা খাবো, তারপরে সংসারের কাজ করবো।
তো বন্ধুরা এখন প্রচুর ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা, মানে এক সেকেন্ড সময় নষ্ট করার মতো সময় নেই। কিন্তু তারই ফাঁকে সংসারের হাজার ব্যস্ততার ফাঁকেও নিজের যত্ন তো নিজেকেই নিতে হবে, তাই না? স্বামী, সন্তান, পাখি, সবার যত্ন আমি নিচ্ছি, আমার যত্নটাও আমাকে নিতে হবে সঙ্গে। তাই দেখো একটু অয়েল মাসাজ করে নিচ্ছি মাথায়, কারণ আজকে শ্যাম্পু করব। তেল মাখলে মাথাটা ঠান্ডা থাকে, সঙ্গে শরীরও ঠান্ডা থাকে, ওই জন্য একটু অয়েল মাসাজ করে নিচ্ছি। আর অয়েল মাসাজ করে সংসারের কাজগুলো করব। কাজ করতে করতে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা তো হয়েই যাবে ততক্ষণে, কারণ আজকে প্রচুর কাজ আছে। সোয়েটার ফোয়েটার শীতের অর্ধেক জিনিস তো কেচে তুলে দিয়েছি আলমারিতে, আর বাকি যে অর্ধেকটা আছে সেটা আজকে ভিজিয়ে ফেলেছি। বাকি অর্ধেকটা পুরো না, মানে এখনো 2-3 বালতি বোধহয় কাচার আছে এখনো, আস্তে আস্তে কাচবো। যাই হোক, এক বালতি সোয়েটার ভিজিয়ে ফেলেছি, কাচবো। তো প্রচুর কাজ আছে, এটাই আজকের এক্সট্রা কাজ। তোমাদের তো বলেছি সংসারের কাজের সাথে সাথে এক্সট্রা কাজও প্রচুর করি আমি প্রত্যেক দিন। তো সংসারের কাজ সেরে এক বালতি শীতের জিনিসপত্র কাচবো, এটাই আজকের এক্সট্রা কাজ। আর তারই ফাঁকে এই যে নিজের যত্ন নিয়ে নিচ্ছি, অয়েল মাসাজটা করে নিচ্ছি। অয়েল মাসাজ করে সংসারে দেখো, অয়েল মাসাজ করে আলাদা করে আমাকে মানে চুলের পেছনে টাইম দিতে হলো না যে 2 ঘন্টা এখন আমাকে বসে থাকতে হবে তারপর স্নান করব, সেরকম করতে হচ্ছে না। মাসাজটাও হয়ে যাবে, 2 ঘন্টা রাখাও হয়ে যাবে মাথায়, তার মাঝখানে সংসারের কাজগুলো হয়ে যাবে, তারপরে শ্যাম্পু করে স্নান করে নেবো। এতে আলাদা করে নিজের জন্য সময় দিতে হলো না, এদিকে সংসারের কাজের ফাঁকেই নিজের যত্নও নেওয়া হয়ে গেল। তো এভাবেই কিন্তু আমি
স্বামী, সন্তান, সংসারের যত্নও নিই, সঙ্গে নিজের যত্নও নিই। তো বন্ধুরা অয়েল মাসাজ হয়ে গেছে আমার। আর এখন আমি না ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে তারপর তেলটা মাখলাম। আর ফ্রিজ পরিষ্কার করা এখন দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। চলো এখন প্রচুর কাজ তো, ঝটপট ঝটপট করে করে নিই।
I never really know what's going on. Look at me sometimes.
আর এখানটা মুনমুনির খাঁচাটা থাকে, মুনমুনি পেয়ারা ফেলে দেখো ভাসিয়েছে এই জায়গাটা, ওই জন্য চেয়ারটা সরিয়ে একটু ঝাড় দিয়ে ভালো করে ফিনাইল দিয়ে মুছে তারপরে সব রেখে দেবো। দেখো কত পেয়ারা ফেলেছে, দেখো শুধু পেয়ারা আর কিচ্ছু না, এখানে ধুলো দেখতে পাবে না, কারণ প্রত্যেক দিন ঘরের আনাচে কোনাচে পরিষ্কার করি আমি। ধুলো কোথাও আমার একটা ঘরে রান্না করলে কি হবে দেখতে পাবে না, শুধু দেখতে পাবে হচ্ছে কাগজের কুটি যেটা মেয়ে ফেলে, আর পেয়ারার টুকরো যেটা বুনবুনি ফেলে। তো চলো বন্ধুরা এখন ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে ঘরদোর মুছে নিই।
ঘরদোর এখন একদম পরিষ্কার করে দিয়েছি। আর ডাল ভাত হোক বা স্পেশাল রান্না, এক গামলা বাসন তো বেরাবেই। এই যে এক গামলা বাসনও মেজেছি, এটা জল ঝরুক তারপর গুছিয়ে দেবো। আর কম্বলটা ঠান্ডা হোক, রোদ্দুর দিয়ে এনেছি তো, কড়া রোদ্দুর, ওই জন্য ঠান্ডা হোক তারপরে আর কি এটা ভাঁজ করবো। এখন ওই জন্য ভাঁজ করিনি। আর মেয়ে যে পড়তে বসেছে, আর ঘরদোর এখন গুছানো গাছানো কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট, কাঁচা ফাঁচা হয়ে গেছে, যা শুকিয়েছে এগুলো বিকালে ভাঁজ করব। চলো এখন অনেকটা টাইম হয়ে গেল।
ফ্রিজের ট্রেটা দেখো মেজে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। চলো এটা ট্রের মধ্যে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। আর ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, চলো দেখিয়ে দিই। দেখো ফ্রিজে বাজার প্রায় শেষের দিকে, তো বাজার যখন শেষ হয়ে যায় তখন একদম ভিম লিকুইড দিয়ে মেজে ঘষে চকাচক করে দিই, যাতে একটুও গন্ধ না থাকে, একটুও দাগ না থাকে। দেখো আমার ফ্রিজ পুরো চকাচক নতুনের মতো, একটুও গন্ধ নেই, একটু কিছু নেই, একদম পুরো মনে হচ্ছে নতুন। বাজার শেষের দিকে একটু কয়েকটা বাজার রয়েছে। আর এটাও মেজে পরিষ্কার করে দিয়েছি ট্রেটা। চলো এভাবেই আমি বাজার শেষ হলে ফ্রিজ মুছে একদম পরিষ্কার করে দিই ফ্রিজ। বাজার শেষ হলে এক সপ্তাহের বাজার থাকে আমার ফ্রিজে। আর এই ফ্রিজ মোছা শেয়ার করতে গেলে 1 ঘন্টার ব্লগ হয়ে যেত। চলো এখন আমি শ্যাম্পু করে স্নান করে আসি।
গুড আফটারনুন গাইজ, এখন অনেকটা টাইম হয়ে গেছে, 4:15, মানে হচ্ছে পুরো 4টে বাজে। আর এখন আপাতত সমস্ত কাজ কমপ্লিট হলো, মানে স্নান, খাওয়া দাওয়া, খেয়ে দিয়ে বাসন মাজা, সমস্ত কাজ এখন কমপ্লিট হলো। একটু সাজুগুজুও করে নিয়েছি।
আর আমি কিন্তু লিপস্টিক মাখিনি, ভেবো না আবার লিপস্টিক মেখেছি, মানে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম তো, তাই গা হাত পা একটু টান ধরছে, ওই জন্য একটু লিপ বাম লাগিয়েছি। লিপ বামটা লাল রঙের তো, ওই জন্য লাল লিপস্টিকের মতো লাগছে। এই 4টের সময় কমপ্লিট হলো। আসলে আজকে অনেক কাজ করেছি, অনেক কাজ। ফ্রিজটা পরিষ্কার করতেই অনেকটা সময় লেগেছে, সোয়েটার মোটারগুলো কাচলাম তো। তো চলো বন্ধুরা, এখন আমাদের আপাতত খাওয়া দাওয়া, লাঞ্চ করা, বাসন মাজা ঠাজা সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন একটু ভিডিওটা এডিটিং করব, সাথে মেয়েকে একটু পড়া টড়া দেখাবো, পড়া টড়া ধরবো। ওর কাজের কি শেষ আছে? এই লাঞ্চ টাঞ্চ করেছি, এই বাসন টাসন গুছাতে হবে, সন্ধে দিতে হবে, জল টল ভরতে হবে অ্যাকোয়াগার্ড থেকে, বাইরে জামা কাপড় মেলা আছে সেগুলো তুলতে হবে। এই সমস্ত কাজগুলো করে রেখে তারপর মেয়েকে কোচিংয়ে দিতে হবে।
বিকেলের কাজকর্ম সেরে সন্ধে দিয়ে রেডি হয়ে নিয়েছি দেখো। আর এখন একটা ভাজা মশলা করব, সেটাই একদম রেডি করে রেখে তারপরে মেয়েকে দিতে যাবো। তো সেই ভাজা মশলাটা একটুখানি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে থালায় ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়োও করে নেব এখন। আর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এনেছিল বর কালকে, সেগুলো ঢেলে নিলাম। আর ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, চলো গুঁড়ো করে নেওয়া যাক। মশলাটা পুরো ডান হয়ে গেছে, কি অসম্ভব সুন্দর যে একটা গন্ধ বেরাচ্ছে না, দেখো দেখতেও কি দারুণ হয়েছে। চলো এবার মেয়েকে দিয়ে এসে তারপরে এই যে রুটিটাও করে নিচ্ছি গরম গরম। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, ওদের প্রায় আসারও সময় হয়ে গেছে। আর গরম গরম মানে রুটিটা করা শেষ হবে আর ওরাও আসবে।
ঘুগনি বেড়ে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা টঙ্কা যা দেওয়ার দিয়ে নিয়েছি। আর এই যে ভাজা মশলাটা করেছিলাম, এই ভাজা মশলাটা উপর দিয়ে দিয়েছি, জাস্ট অসাধারণ। আর এই যে তেঁতুল গুলে নিয়েছি, তেঁতুল জল দিয়েছি, জাস্ট অসাধারণ লাগছে খেতে। আর এই মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ রান্নাতে যদি দেওয়া যায় না, তার স্বাদ কিন্তু 10 গুণ বেড়ে যাবে। একদম ঘন ঘন হয়েছে দেখো। চলো আমরা ডিনারটা করে নিই। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। কেমন হয়েছিল বলো?
অসাধারণ হয়েছিল, পুরো মনে হচ্ছিল দোকানের ঘুগনি।
তো দোকান টোকান দেবো নাকি একটা?
দাও,
ফোলা ফোলা বলের মতো রুটি আর এত সুন্দর ঘুগনি দিলে মন্দ।
রুটিও করতে হবে না, মুড়ি ঘুগনি করলেই হবে।
বলছে রুটি করতে হবে না, মুড়ি ঘুগনি করলেই চলবে। মেয়ে বলছিল, বলছে ও মা এত সুন্দর ঘুগনি করেছে তুমি, বানাতে বানাতেই দেখবে সব বিক্রি হয়ে যাবে। তাহলে কি ঘুগনি রুটির দোকান দেবো নাকি?
দাও দাও, আরে তোমার একটা অন্তত খরিদ্দার থাকবেই থাকবে।
দেবো কি করলে একটা খরিদ্দার কে?
চলো।
তুমি।
তো সত্যি বন্ধুরা, ঘুগনি রুটির দোকান দিলে মনে হচ্ছে ভালোই চলবে। তো চলো বন্ধুরা, আমার ঘড়িতে ঘন্টা বাজছে 12টা বাজে, দেখো পুরো 12টা বাজে। এই 12টার সময় শুয়ে আবার ভোর 5টায় উঠতে হবে।